কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। অর্জুন উবাচ সন্ন্যাসীর সত্য বল দেবকী নন্দন, ত্যাগ অর্থে কি বুঝে হেন নারায়ণ। ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, কাম্যকর্ম ত্যাগ হয় সন্ন্যাস সংসারে, সর্বকর্ম ফলত্যাগী ত্যাগ নাম ধরে। কর্ম মাত্র যুগ যুগে তো ত্যাজ্য রয়, কেহ মরিতে কর্ম কিন্তু কবু ত্যাজ্য নয়। ত্যাগ করে বলে আমি বলি তোমারে, ত্রিবিধ হই সে ত্যাগ শুন ধনঞ্জয়ে। যজ্ঞ দান তপকারী যে কবু ত্যাজ্য নয়, ইহাদের অনুষ্ঠানে চিত্ত শুদ্ধ হয়। ফলাশা চারিয়া পার্থ কর্ম যে করিবে, ইহাই উত্তম মত স্মরণে রাখিবে। যার যাহা নিয়ত কর্ম কবু ত্যাজ্য নয়, মুহিতে করিলে ত্যাগ তামসিক যে হয়। দুঃখবোধ সেই জন কর্ম ত্যাগ করে, রাজসিক সেই ত্যাগ কর্মফল হয়। কর্তব্য বলিয়া কর্ম সদা করিবে, আসক্তি ঘুচিবে আর সাত্ত্বিক হইবে। মেধাদি সাত্ত্বিক ত্যাগী সংশয়া বিহীন, দুঃখেতে তেজিবে না কর্ম সুখে কৃতহীন। দেহধারী কবু কর্ম ত্যজিতে নাহি পারে, কর্মফল ত্যাগী সেই ত্যাগী বলি তারে। ভালো মন্দ মিশ্র এই তিন কর্মফল, সন্ন্যাসীরা কবু নাহি ভুঞ্জে সেই সকল। কর্ম সম্পাদনে হয় পাঁচটি কারণ, বেদান্তে বর্ণিত শুন কুন্তির নন্দন। অধিষ্ঠান কর্তা আর ত্রিবিধ কারণ, কর্তার বিবিধ কার্য আর দৈব হন। ভালো মন্দ যাহা কিছু করে হে মানব, অবশ্য হইবে তাহা কারণ সম্ভব। অল্প বুদ্ধি দোষে তাহা বুঝিতে না পারে, তাই সে অভয় মরে কর্তা হয় আত্মারে। অহংভাব ফলাফল কবু নাহি পায়, জগতে বিদিত এই নাহি পাপ দ্বারা হয়। জ্ঞান জ্ঞেয় আর জ্ঞাতা এই তিন কারণ, সংখ্যাতে মধ্যে আছে খ্যাত শূন্য মতিমান। জ্ঞান জ্ঞেয় জ্ঞাতা গুণভেদ হয়, সংখ্যাশাস্ত্রে আছে তাহা শুন ধনঞ্জয়। ভিন্নভাবে সর্বভূতে একাত্মত হয়, তাহাই সাত্ত্বিক জ্ঞান যেন ধনঞ্জয়। বিভিন্ন প্রাণীতে আত্মা ভিন্ন ভিন্ন হন, রাজস্বিক এই জ্ঞান পাণ্ডব নন্দন। এককার্যে যেই জন পুনরাসক্ত হন, তুচ্ছ রূপ সেই জানে তামসিক হন। থাকে না সাত্ত্বিক ভাব ফলাঙ্কাত নয়, অকর্তব্য হিসাব কার্য সাত্ত্বিক জগয়। সাত্ত্বিক ফলাশা কিংবা কষ্টে কৃত যাহা করা হয় সেই কর্ম রাজসিক তাহা। পরিমাণে ক্ষুণ্ণ হিংসা অথবা পুরুষ না ভাবিবে কৃত কর্ম অবশ্য তামস। ফলাফলে নির্বিকার নাই অহংকার, সাত্ত্বিক সেই সর্বতা যেন এই সংসার। সাত্ত্বিক লোভী আর লোভী নিন্দিত, রাজস্বিক কর্তা সেই অলাভে দুঃখিত। অভদ্র অলস বিকৃতি দীর্ঘসূত্র আর, তামসিক সেই কর্তা মুক্তি সততার। বিবুধ বুদ্ধি ও ধৃতি গুণ অনুসারে, ইহাদের কথা এই বলি যে তোমারে। প্রবৃত্তি আদি কার্য কার্য আর ভয় ভয়, মোক্ষামোক্ষ বোধ বুদ্ধি সাত্বিকের তেজ হয়। ধর্মাধর্ম কার্য কার্য বুধা নাহি যায়, সেই বুদ্ধি তামসিক জানিবে নিশ্চয়। অধর্মেতে ধর্মবোধ অজ্ঞানতা বসে, তামসিক সেই বুদ্ধি জানিবে বিশেষে। সাত্বিক যাহার ধৃতি সহজে না জন, মন প্রাণ ইন্দ্রিয়তে করে সে দমন। রাজস্বিক ধৃতির বলে বাসনা জাগয়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্ণয়। তামসিক ধৃতির বলে মন্দবুদ্ধি জন, নিদ্রা ভয় সুখ মোহে লভে বন্ধন। ত্রিবিধ সুখের কথা বলিব অর্জুন, সাত্বিক রাজস্বিক আর তামসিক তিন। সাত্বিক সুখেতে হয় আনন্দ উদয়, সর্বদুঃখ দূরে যায় অন্ত সুখ পায়। ইন্দ্রিয় সঞ্চিতা দুঃখ নামাতে রাজন, প্রথমে অসিক্ত কল্যা করিনা ভীষণ। নিদ্রালস্য প্রমাতে তে তামসিক সুখে, সর্বদা মানব মন আচ্ছন্ন রাখে। দেবতা মানব আর জীব কোন জীব কাটাইতে নাহি পারে প্রকৃতি প্রভাব। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্র যত জন, বিরক্ত হইবেন কর্ম গুণের স্বভাব। সমদম ক্ষম জ্ঞান তপ সরলতা, ব্রহ্মকর্ম হন শৌচ আস্তিক শুচিতা। শৌর্য বীর্য পরাক্রম আর যুদ্ধকর্ম, শাসন অদ্ভুত ভাব ক্ষত্রিয়ের ধর্ম। গোরক্ষা কৃষি বাণিজ্য এই তিন বৈশ্যের সেবা কার্য এক ধর্ম হয় যে শূদ্রের। নিজ কর্মে হয়ে নিশিত সিদ্ধ লভে জন, কেমনে লভে সিদ্ধ শুন হয় অর্জুন। সর্বভূতে অধিষ্ঠিত জানি বিশ্বময়, স্বধর্ম পালনে পারত তারি পূজা হয়। সদোষ স্বধর্ম বর পরধর্ম হইতে, স্বধর্মে রত পাপ নাহি কোনো মতে। সদোষে স্বধর্ম কিন্তু পরিত্যাগ নয়, অগ্নিরিব ধূমময় যথা সদারয়। অনাসক্ত হয়ে কর কর্ম সম্পাদন, কর্মবন্ধ মুক্ত সেই জিতেন্দ্রিয় জন। সিদ্ধি লাভে ব্রহ্মভাব পরিভাবে হৃদয়, সেই জ্ঞান এবে তুমি শুনো ধনঞ্জয়। বুদ্ধি দ্বারা মন তুমি নির্মল করিবে, ভোগের বিষয় সব তাতে দূর হবে। নির্মিলিত করিবে সে নিরামিষ খাবে, তাহাতে বিষয় সন্ত সঞ্জয় রহিবে। অহংকার বল কর্ম দর্প ক্রোধ ত্যজিবে নিষ্ঠুব হয় নাহি বক্ষকার। ব্রহ্মভূত প্রসন্নতা দুঃখ নাহি রয়ে, সর্বভূতে সমাত্মান ভক্তি মোক্ষ কয়ে। ভক্তিতে জানিবে পরে সর্বব্যাপী মোরে, সর্বজ্ঞত জানি ভক্ত তুমি প্রবেশ করে। সর্বকর্ম করিয়া হো আমার আশ্রয়ে, আমার প্রসাদে লবে পদ সে অব্যয়ে। সর্বকর্ম সমাপ্তি করিয়া আমাতে, সর্বকর্ম ভোগে পারত জগতে চিতে। মদগত চিত্ত হয়ে সর্বদুঃখ হবে, অকার অহংকারে না শুনিবি মঙ্গল না হবে। অহংকার বসে বল যুদ্ধ করিব না, প্রকৃতি করাবে যুদ্ধ মিথ্যা সে ভাবনা। স্বভাবজ যুদ্ধ কর্মে এহু না করিবে, প্রকৃতি করিবে শেষে অবশ্য বুঝিবে। সর্বভূতি হৃদির কি ঈশ্বর মায়ায়, সকলে না চাহ নিত্য যন্ত্ররূঢ় পায়। আহা তাহার শরণ লহ হই মতিমান, তবে মিলিবে শান্তি আর নিত্য স্থান। অতি গুহ্য অতি গুহ্য কৃষ্ণ তত্ত্ব কৃষ্ণ কহিন তোমায়, বুঝিয়া করহ কার্য তাহা মনে দায়। সর্বগুহ্যতম কত শুনো শুন পুনরায়, কহিতেছি পার্থ এই হিত যে তোমায়। মতমনা মত ভক্ত হও মতি মোর করে, অতিসিদ্ধ ভক্তি তুমি বলি সত্যকারে। সর্বধর্ম ত্যাগিল হয় আশ্রয় আমার, সর্ব পাপে পাবে ত্রাণ দুঃখ নাহি আর। ভক্তিহীন তপহীন নিন্দা করে মোর, বলিবি নাহা গতি শাস্ত্রের তাদের জানেন। ভক্তিভাবে গীতা শাস্ত্র ভক্তজন কয়, সেই জন মুরে পার্থ পাইবে নিশ্চয়। তার চেয়ে প্রিয় মোর কেহ নাহি আর, যেই জন করে প্রিয় কার্যাদি আমার। যেই জন পঠতে গীতা সর্বসার সার, জ্ঞান রূপ যজ্ঞে পূজা করে যেই হে মোরে। শ্রদ্ধা সহিত গীতা পাঠ যে করে যেই জন, পাপমুক্ত হয়ে পুণ্য পাইবে সেই জন। একচিত্তে শুনে তবে বচন আমার, করিবে ধনঞ্জয় সমূহ তোমায়। অর্জুন কহিলেন, কাটিয়াছে মোহ মোর তোমার কৃপায়, হয়েছে সুস্থির মন নাহিক সংশয়। সঞ্জয় কহিলেন, শুনিয়াছি মহারাজ কথোপকথন, যাহা বলিয়া কুরুক্ষেত্রে কৃষ্ণ হয় অর্জুন। শুনিয়েছি এই গুহ্য কথা ব্যাসের কৃপায়, কহিলেন কৃষ্ণ নিজে শ্রুত ধনঞ্জয়। এই পুণ্য কথা নব্য স্মরিবার বার, ইহাতে মোহ মোহ আনন্দ আমার বিশ্বরূপ ভাবিতেছি মনে, ততহি পুলক মোর হইবে মনে। যোগেশ্বর কৃষ্ণ আর পার্থ ধনুধর যথা, জয় আর রাজলক্ষ্মী বিরাজে হে তথা। ইতি শ্রীমদ্ভগবত গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যুগ নামক অষ্টাদশ অধ্যায় সম্পূর্ণ।